আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখতে পাতরা কয়টা মরিচের গাছ আমার মারা গেছে। তো ফ্লাডের পানি যে সময় আইসলো, ফ্লাডের পানিয়ে মোটামুটি মরিচের গাছগুলা লইয়া গেছে গিয়া। তো মরিচের গাছের প্রাণ লইয়া গেছে গিয়া। তো তিন চারটা আছে জিন্দা, তো বেশ নাই আরি, পাতলা পাতলা রইছে জিন্দা, আর সবটি মোটামুটি মারা যার, জোর খাই গেছে। তো ভিডিওটা 3-4 দিন আগের ভিডিও আরি আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো মরিচ সব দেখা যায় ফুটামুখো অই যার। আর যে গাছ জিন্দা আছে, ও গাছের মরিচটা আর তরতাজা দেখা যার, আর যে গাছ মারা গেছে, এটার মরিচ ফুটো অই গেছে। তো আপনারা ভাইয়া একটা ঝুড়ি লইয়া গেছইন, গিয়া মরিচগুলা পাড়িয়া আনতরা। আর আমি এই জায়গাত যাইতে পারি না জুকের কারণে, আপনারা ভাইয়ারে তো জুকে ধরে না, এর লাগিয়া তাইন গিয়া সব পাড়িয়া আনতরা। আর আমার গরুর অবস্থা দেখো, মরিচ খাইতে একদম পাগল অই গেছে। তো মরিচ খায় না, মরিচের পাতাও খায় আর মরিচ তো খাইতে পারতো না, জাল লাগে। তো মুখো হয়তো জ্বলিব গতিকে আর মরিচ খায় না। তো আমার গরুটা মরিচের পাতা খাইতে করি একদম পাগল, আর এত মজা লাগে হয়তো তার মরিচের পাতা। তো তারে দিছি আমি এই যে সবজি বাগানো একদম বাট্টি করিয়া বান্ধিয়া রাখছি যেন ঘাস খাওয়ার লাগিয়া। আর আমার সবজি বাগান অই গেছে ঘাসের বাগান, এখন আর সবজি কিছু নাই, শুধু আছে কয়টা মরিচের গাছ আর নালি শাক আছে। আর উরি তো নাই, উরি পানিয়ে খাইয়া গেছে গিয়া, আর কিছু নাই, শুধু ঘাস আর ঘাস। তো গরু বাচ্চাটা দিলাম বান্ধিয়া ঘাস খাওয়ার লাগি, হে তো আর ঘাস খাইতে চায় না, হে চার মরিচের পাতা খাইতো। তো ঘাস খাইতে পারে না হয়তো জুকের কারণে, এত জুক তো এই জায়গার মাঝে, জুকে ধরিলাই মুখর মাঝে তার। তো এখানে দেখো সকাল টাইমে আমি চা বানাইছি। তো এই ভিডিওটা অইলো গিয়া ঈদের 3 দিন পরের ভিডিও। তো ঈদের 3 দিন পরে আমার বড় ননদ আমার বাড়ি আইছইন ঈদের দাওয়াতে আরি, আর ছোট দুইও ননদ আইছইন না এবার। আর বড় ননদ আবার কথা আসলো না, তানোর আবার কোনো প্রোগ্রাম নাই আরি, একমাত্র আইছইন আমার ননদের জামাইরে লইয়া ডাক্তারের কাছে যাওয়ার লাগিয়া। তো তানোর তো ব্রেইনো ধরা, এর লাগি মাসে মাসে ডাক্তারের কাছে লইয়া যাইতে লাগে। তো ডাক্তারের কাছে যাইতা করিয়া অন্তা কিতা লইয়া যাইতে লাগে, আমার হাজবেন্ডে বা আমার বাসুরে যেইন অউক আরি একজনে মোটামুটি লইয়া যাইতে লাগে। আর তো কেউ লইয়া যারা নাই, এর লাগি আরি আমার ননদ তান হাজবেন্ডে লইয়া আইছইন। তো পরে আগের দিন আইছইন বিকালে আরি, পরের দিন সকালে আমি একটু ক্যামেরাটা অন করলাম। এখন আমি চা বানাইছি সবার লাগিয়া। তো আমার বাপের বাড়ি আসলাম যেদিন আমি আরি এই যে পিঠা বানানির, তো এইটা ভিডিও আপনারার কাছে শেয়ার করছি। তো যেদিন আমি আইছি বাবার বাড়ি থাকি বিকাল টাইমে আরি, তো এদিন বিকালে তাইন তাইন আইছইন আমরার বাড়ি। আর পরের দিন সকালের ভিডিও। তো আবার সময় কতখান পিঠা আনছিলাম, তো রাত্রে আমরা সবে খাইছি পিঠা দিয়ে মাংস দিয়া। আর সকালে কতখান রইছে ওগুলা এখন গরম করছি, করিয়া চা দিয়ে আমরা সবে খাইমু। তো লগে বিস্কুটও দিয়ার, পিঠাও দিয়ার, এটা তো চাউলের গুড়ির পিঠা। আর এটা আটা রুটি থাকি চাউলের গুড়ির পিঠা খাইতে খুব মজা লাগে। আর বিস্কুট থাকি আর রুটি পিঠাও ভালা আর চা দিয়ে খাইতে অইলে। তো নাস্তা করিয়া এখন দেখো আমি লাগছি একটা লাউ কাটাত, তো এটা মিষ্টি লাউ বাজার থাকি কিনিয়া আনা অইছে। আর আমার যারে কয়টা লাউ দশলো এইভাবে আর ছোটো ছোটো মিষ্টি লাউ, কিন্তু মজা নাই, এটা মিঠা নাই, এর লাগিয়া এগুলা মানে মানষরে বাটি বাটি দিলাইছি, এক দুইজনরে সেই সেই আমি বাটিয়া দিলাইছি। আর ইটা খাওয়া যায় না। আর এই যে দেখো কত সুন্দর কালারটা বাজারি লাউ। তো ইটা অইলো গিয়া গটি লাউ কই আমরা ইটারে, আর খুব মিঠা থাকে, ইটা খাইতে অনেক মজা, অনেক স্বাদ। আর আটলা আটলা বুঝা যায় আর এই রান্না করার পরে, আর খাইতেও মজা। কিন্তু আমরা যেটা লাগাই তেমন মজা থাকে না। আর লাগাই তো এই যেটা লাউ এটার, ওটা খাইয়া বিচিটা লাগাই, পাকনা লাউ অইলে এই পাকনা লাউয়ের বিচি লাগাই, কিন্তু বদলি যায় দেখা যায়। তো যে সময় ধরে এই সময় দেখা যায় ইলা থাকে না, এই কালারটাও থাকে না, কালারটা একদম সাদা থাকে, এইরকম আর হলুদ কালার হয় না, আর খাইতেও এমন মজা থাকে না। তো কেনে ইটা বদলি যায় আর যে রকমর বিচি লাগাই, যে লাউ খাইয়া বিচি লাগাই, মজা যেটা লাউ ওটার বিচি লাগাই, বেমজা লাউর বিচি কোনো দিনও লাগাই না, তবু আর খাইতে এমন মজা লাগে না। তো ইটা লাউর কেজি হিসাবে আর ওজন করিয়া বিক্রি করা হয়, ইটা গুট হিসাবে বিক্রি নাই, ওজন করিয়া বিক্রি। তো কেজি হিসাবে 1 কেজি অইলে 1 কেজির দাম, 2 কেজি অইলে 2 কেজির দাম, দাম অনেক বেশি আর। তো যাই হোক, এখন আমি মাংস দিয়া রান্না করমু। বিকালে একটা মুরগি আনা অইছিল, তো মুরগিটা আমি কিছু ভুনা করছি আর কিছু মাংস রাখি দিছি লাউ দি রান্না করার লাগিয়া, কইলাম সকাল টাইমে রান্না করমু। আর এখন আমি ওটা কাটিয়া তারপরে মাংস দি রান্না করমু। এখানে আমার লাউ কাটা অই গেছে, দেখো, কাটিয়া ধুইয়া লইয়া আইছি। আর আজকের লাউ দেখা যার খুব মজা অইব খাইতে। তো এই যে কতখান মাংস আমি রাখছি বাগার দিয়া, আর এখন শুধু আর এই লাউটা ফালাইতাম। তো মাংস কিছু আমি তুলি লাইমু এখন একটা বাটির মাঝে। আর লাউ ফালানি পরে লাউ সিদ্ধ অইতে অইতে মাংস গলি যাইব, মাংস পুরা সিদ্ধ আর পুরা নরম অই গেছে। এখন আমি মাংস সব উঠাইলিয়ার একটা বাটিত, আর মশলা রইব শুধু। ওই মশলার মাঝে লাউ ফালাইমু। লাউ পুরা সিদ্ধ হওয়ার পরে মাংস ফালাইয়া আমি একটু জুল দিয়া দিলাইমু। আর এই মিষ্টি লাউ ইটা আর মুরগির মাংস দিয়া খাইতে খুব মজা লাগে, আর এমনে ভাজা করে খাইতেও অনেক মজা লাগে। কাঁচামরিচ দিয়ে হোক আর মশলা দিয়ে হোক খাইতে খুব মজা লাগে, কিন্তু মাছ দি রান্না করলে আমি একদম খাইতে পারি না। আর পানি লাউ যেটা, এটা মাছ দিয়েও খাওয়া যায়, মাংস দিয়েও খাওয়া যায়, এমনি নিরামিষও খাওয়া যায়। আর এই লাউ ইটা মাছ দি বুধবাই আমি সাজে না, বেশিরভাগ মাংস দি সাজে বালা, আর খুব মজা খাইতে, আর এমনি নিরামিষও খাওয়া যায়। আমি তো কাঁচামরিচ দিয়া এমনি বানাই, খুব ভালা লাগে খাইতে। তো ইটা লাউ আর পানি দেওয়া লাগে না, আনা পানিয়ে তার পানিয়ে তার সিদ্ধ অই যায়। এখানে দেখো তার পানিও পুরা শুকাইছে না, গলি যার দেখা যায় লাউ আর। তো আরও একটু বড় করি কাটিলে হয়তো গললো না অনে, এখন যত গুটাইয়ার অত বেশি গলের দেখা যায়। তো এখন আমি মাংস উপরে দিয়া দিলাইছি, আর পরে একটু জুল দিমু। তো এখানে দেখো আমার ছেলে গেছইন মাছ মারাত পুকুরের মাঝে, তো তান পিসি আইছইন, পিসিরে মাছ খাবাইতা পুকুরির। তো তাইন গেছইন বর্তমানে মাছ মারাত। এই যে দেখো মাছ মাতরা, ছোট ছোট দুই তিনটা, তত বড় বালতি নিছইন, বুঝা যার আওয়ার দা বালতি লইয়া আইবা মাছ। তো পুকুরের সাইডে সাইডে এই যে দেখো জালটা দিয়া একটা দুইটা, একটা দুইটা মাছ উঠইন। কোনো বেলা ফুটির ফোনা, কোনো বেলা কইর ফোনা, কোনো বেলা এইসার ফোনা, ও তা তুলবা একটা দুইটা, একটা দুইটা। মোটামুটি এইভাবে মাছ মারি মারি তার নিজের বুঝিয়া করিলায় আর। তো 10-12টা মাছ অইলেও তার একলা বাজিয়া খাইলায়। তো এই যে দেখো একটা দুইটা, একটা দুইটা করি মাছ উঠিতরা আনিয়া বালতির মাঝে রাখছে। আমি একটু ক্যামেরা লইয়া আইলাম তারে ভিডিও করার লাগিয়া, যে কিরকম মাছ মারের আপনারার কাছে শেয়ার করতাম। তো যে সময় জমিনাইন্তো পানি অইবো, এই সময় এইরকম করে আর এই মাছ মারাত যাইবো। খালি মাছ মারতো এই ধান্দাও তার, পানি দেখার পরেও মাছ মারাত যায় গিয়া। তো এত খেয়াল তার মাছ মারার আর। তো আমার বড় দুই ছেলে এইরকম ইতা করইন না, তারা এই মাছ মারার ইতা খেয়ালও নাই, তারা জীবনে তারা মাছ মারছে না, কিন্তু ছোটটায় সবসময় খালি মাছ মারতো ধান্দায় চলে।
তো এখানে দেখো ঘরো মাছও আছে বর্তমানে, তবুও মাছ থইয়া আমার ছেলে গেছে গি মাছ মারাত। তো বড় মাছ একটা আনা অইছে সকাল টাইমে আরি। তো এখন আমি ওটা জোল বানাইয়ার, লেবুর পাতা দিয়া জোল বানাইমু। আজকে সাতকরা ঘরর মাঝে আছলো না আরি, এর লাগি লেবুর পাতা দিছি, সাতকরা দি বেশি মজা লাগে খাইতে। তো এখানে আমরা অফ ক্যামেরায় খানি দানি অই গেছে সকালের। এখন দুলাভাই যাইতরা গি ডাক্তারের কাছে। তো আমার বড় ননদের হাজব্যান্ড, তো তানর তো ব্রেইনো ধরা, আপনারা তো অনেকে জানইন, আমার যত ভিউয়ার্স আছইন সবে তো জানো। তো তাইন এখন স্বইচ্ছা যাইতে পাররা, আলহামদুলিল্লাহ। এখন তো আগের মতন নাই আরি, একটু বালা। আর আগে তো যে সময় বেশিরভাগ ব্রেইনো ধরা অয় আরি, এই সময় তো তানে জোর করিয়া নিতে লাগে, গাড়ি রিজার্ভ করি লইয়া যাইতে লাগে। এখন তান ইচ্ছা মতো যাইতরা আরি, তাইন তো একটু বালা, আগে থাকি বালা আরি। তো মাসে মাসে মোটামুটি না গেলে অয় না। তো মাস ফুরি গেছে, আগে যে সময় গেছইন, দুইবার আরও গেছইন আগে, আর এক মাসের ঔষধ দিয়া দেয় আরি ডাক্তারে। তো অনেক দূর অয় আরি। তো এইবার যাইতে অইলে ট্রেনে যাইতরা, তো আমার ভাইয়ুরে লইয়া যাইতরা আরি, একলা যাইতরা না, আমার ভাইয়ুরে লইয়া যাইতরা। আমার ভাইয়ুর আইছইন স্টেশন, আমার বাড়ির পাশে পড়ছে আরি রেল স্টেশন। তো ট্রেনে যাইবা, অনেক দূর অইতো, এর লাগি ট্রেনে গিয়া ছোটো গাড়িও যাইতে লাগবো। আর আইতে আইতে রাইত অই যাইবো মোটামুটি, রাইত 9-10টা বাজি যাইবো, আর সকাল 8টায় বারইয়া যাইতরা। তো তান তানরে একদিকে বিদায় করি দিছি, আর একদিকে দেখো আমরা বারইয়া যাইয়ার গিয়া। তো সব কাম কাজ আটাইয়া আর দুপুরের লাগি ভাত সবজি রান্না করিয়া রাখিয়া এখন যাইয়ার গিয়া আমরা পুরান বাড়ি, আমার ননদ, আমি আর আমার ভাগ্নে ভাগ্নি দুইটা। তো আমার ননদের আর ছেলে মেয়ে দুইটা লইয়াও আইছইন, আর বাড়িত রইছে মেয়ে একটা আর ছেলে একটা। তো আমার ননদের বাড়ি জুবাইর যে, তো আমার ছোট ননদের বাড়ি থাকে। তো তান ছোট যে ছেলে মেয়ে দুইটা লইয়া আইছইন আরি। তো আমরা বিকালে আইযিমু ঘুরিয়া, আর দুলাভাই আইতে আইতে রাইত অইবো। তো তাইন আইতে আইতে রাইত 9-10টা বাজবো। আর আমরা রেডি অইয়া এখন যাইয়ার গিয়া, কইলাম তাইন ওদিকে যাউক্কা ডাক্তারের কাছে, আর আমরা যাই গিয়া ফাঁকাইয়া আই গিয়া পুরান বাড়ি থাকি। আমার ননদ তো না গেলে অর না, যাইতা তো দেখাত এখন আমার শ্বশুর শাশুড়িরে। আর বেশ রইতা না, তাইন এর পরের দিন যাইতা গিয়া। আর বাচ্চারার স্কুল খোলা তো এর লাগিয়া শুধু ডাক্তারের কাছে যাওয়ার লাগিয়া আরি আইছইন। আর নাইলে তান এবার আবার কোনো প্রোগ্রাম আছলো না, শুধু ডাক্তারের কাছে যাইতা এর লাগিও আরি আবা। তো যাই হোক, এখন আটি আটি আমরা যাইয়ার, এই যে মেইন রোডো যাইমু গিয়া, গাড়িত উঠিমু। আর এই যে রাস্তা, এই রাস্তার মাঝে কোনো গাড়ি মিলে না, এখানে আউটলাইন আরি। আর মেইন রোডো গেলে গাড়ি মিলে, অটো মিলবো। তো এখানে আমরা মেইন রোডো আই গেছি, আর এই যে সামনে যে রাস্তা দেখা যার, এইদিকে আমরা যাইতাম, আর এই দিক থাকি গাড়ি আইতো। তো গাড়ির অপেক্ষা করিয়ার বর্তমানে উবাইয়া আরি। আর এই সময় গাড়ি বেশ মিলে না, সকাল 11টার মতন বাজের এখন। আর একদম রোডটা ফাঁকা দেখো, একটা মানুষও দেখা যায় না, এখন গাড়িও দেখা যায় না। তো যাই হোক, বেশ মিললে দাঁড়ানি লাগতো না, আই যিবো গাড়ি। তো এই রোডও সবসময় গাড়ি চলাচল করে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে একটা আরি আশ্রম, এটা অইলো গিয়া একটা মন্দির আরি, আমার বাড়ির পাশে পড়ছে, একবারে আমার বাড়িত লাগাইল। মাঝে শুধু একটা খেতের জাগা আছে, জমিন একটা আছে আরি, আর এটা অইলো গিয়া, এটা তো গিয়াও আমার বাড়ি। তো আমার বাড়ি বাগান মোটামুটি দেখা যার আরি, গাছপালা দেখা যার, কিন্তু ক্যামেরাত ধরের না।
তো এখানে দেখো আমার বাড়ির পাশে আর একটা সাব সেন্টারও আছে। এই যে দেখো, আমি ক্যামেরা জুম করি দেখাইয়ার। তো এটাও ছোটো মোটো একটা হসপিটাল আর। তো ইনো সবসময় ডাক্তার একজন থাকইন, আর কোয়ার্টারও আছে দারো, একদম এত বড় নায় আর, একদম ছোটো মোটো, কিন্তু সবসময় ডাক্তারও মিলে। আর আমার বাড়ি এমন একটা সেন্টারো পড়ছে আলহামদুলিল্লাহ, মোটামুটি চাইরোদিকে আর মসজিদ, স্কুল, এরপরে বাজার, হসপিটাল, মোটামুটি সবটা আছে আর। এমন এক সেন্টারো বাড়িটা আমার পড়ছে, পুরা মাঝামাঝি বাড়ি, আর চাইরোদিকে মোটামুটি আছে, একদম পাশে পাশে, পাশে মসজিদও আছে, পাশে স্কুল একটাও আছে, এরপরে মন্দিরও আছে, এরপরে অইলো গিয়া হসপিটালও আছে, বাজারও আছে। তো বাজারও একদম পাশে পড়ছে, এমন দূরই নাই। তো যাই হোক, আমরা অফ ক্যামেরায় দেখো, আমরা সোজা বাড়ির মাঝে, বাড়ির রাস্তাত আই গেছি, গাড়িত আর উঠিয়া কোনো ক্যামেরা করছি না। আর এখন সোজা আমার পুরান বাড়ি যাইয়ার, এই যে দেখো বাড়ির ঘরটা দেখা যায়। তো একটু জাগা হাঁটি আইতে লাগে আর রিজার্ভ গাড়ি আইলে একদম উঠানো আয়। আর লানি গাড়ি আইছি গতিকে আর মানে রোডো লামিয়া আটি আটি বাড়িত যাইতে লাগে, 1, 2, 3 মিনিটর রাস্তা আর। তো দেখো সোজা বাড়িত আই গেছি, এখন অফ ক্যামেরায় ঘরো গিয়া হামাই যিমু। আর এখন এত রইদ উঠিছে দেখো, বাচ্চারা সব স্কুলো, আর একদম বাড়ি দেখা যার ফাঁকা, কোনো জাত মানুষ আছইন করি বুঝা যার না, পুরা ফাঁকা বাড়িটা। তো ঘরো আইয়া একটু সময় ঠান্ডা অইলাম, চা শরবত খাইয়া এক ক্যামেরাটা অন করি লইয়া বাইরের দিকে বার অইছি। আর দেখো বাইরের দিকে বার অইয়া যে উঠানো যাইতাম ইলা সাহসে দের না, এত রইদ উঠিছে। আমি ঘরের বারিন্দা থাকি একটু ভিডিও করলাম, আর উঠানো গিয়া যেন ভিডিওটা করতাম, ক্যামেরা ঘুরাইতাম ইলা সাহসে দের না, এত রইদ উঠিছে। আর তো ইটা ঘন ঘন করাইন দেখতে পাত্রা, ইটা অইলো গিয়া আমার দেওরের বা বাইয়ুরের, আমার বাইয়ুর দুইজন আছইন, দেওর দুইজন আছইন এই বাড়িত। আর আমরা তো নতুন বাড়ি গেছি গিয়া, ইটা অইলো গিয়া মেইন ঘর আর। তো এই ঘরের মাঝে আমার দেওর একজন আছইন, আমার শ্বশুর শাশুড়ি আছইন। এই যেটা রুম, এটা অইলো গিয়া আমরা আসলাম আর এই রুমর মাঝে। এখন আমি ভিতরে গিয়া আপনারারে দেখাই।
আমার ঘর রে ভাই, আল্লাহ, আমার ঘরর হালত উতানি।
ঘর মালিক।
আমার ঘর মালিক আইছে। এনে লাকড়িও তো আছে। ইনো জাবলা ইতা খালি খেলার নি, খাতা বালিশ তো। ও হিনো আর কিতা খাটলর বিছে হঠাৎ ইতা ঘরর। হ্যাঁ। ও তো আমার রুমো খাটল বিছে তো দেখে যাইতে কটা নিমু গিয়া। হ্যাঁ? ইনো চালি দি মারিয়া তো। কিতারে? তোমরা খাটল বিছি রাখছো আমার রুমো। আমি যাইতে কটা নিমু গিয়া। ও, আমরা ওয়াই যাইমু। ও, তুই আমার ঘরো হামাস না বে আইয়া। এখানে আমার ঘর বে।
তো এই যে রুম যেটা দেখতে পারছইন, ছোটো মোটো একটা রুম, এটা আছলো গিয়া আমার রুম আরি। তো এই রুমো আমি 10-11 বছর কাটাইছি। আর পরে আমরা তো এখন নতুন বাড়ি গেছি গিয়া, আর নতুন বাড়িটা তো আমরা ফারনি রইছে 8 বছর। আর এই রুমর লগে আর একটা পাকঘর আছলো। তো পাকঘর তো বেশ দিন থাকছি না, আলগা তো আর ইনো বেশ দিন থাকছি না। আর এখানো আসলাম 5-6 বছর পরে, সবর বিয়া শাদি হওয়ার পরে আমরা সব আলগা করিয়া দিছইন, আমার শ্বশুরে দিয়া জমিন জায়গা সব ভাগ করিয়া দিছইন। আর আমার শ্বশুর শাশুড়ি আর সবার ঘরে ঘরে এখন তাইন তাইন আর এক মাস এক মাস খাইন এইরকম।
তখন আমরা তো নতুন বাড়ি গেছি গিয়া। আর ইনো আছইন আমরার দেওর ভাইয়ুর আরও চাইরজন, আমার ভাইয়ুর দুইজন, দেওর দুইজন, সবর ঘরে ঘরে তাইন তাইন খাইন আরি। আর আমরার বাড়িও গিয়া এক মাস থাকইন। তো এইরকম আরি। আর এই যে ছোটো মোটো রুম যেটা, ওটাও আমার আছলো, আর লগে একটা পাকঘর আছলো। তো আমরার পাকঘর এটার আরি দরজাটা বন্ধ করা অই গেছে। এখন বন্ধ করিয়া এই রুমে পাকঘরে সব আমার দেওর একজনর বাটো পড়ছে। আর এই যে দেওরর ঘরো আইয়া চা খাইয়ার, এক দেওরর বাটো পড়ছে আরি। তো এখানে দেখো দেওরর ঘরো আইলাম, জালে চা বানাইছইন, লগে পরোটা বানাইছইন, তো পরোটা দি চা দি আমরা সবে খাইয়ার। আর আজকে আমার ছোট ছেলে আইছে না, ছোট ছেলে বাড়িত রইছে, হে তার বেশ ইচ্ছা নাই আওয়ার আরি। তো এদিন স্কুলও খোলা আছলো তার, হে স্কুলো গেছে গিয়া। তো তারে স্কুলো বিদায় করি দিয়া আমরা আইছি। তারও বেশ খেয়াল নাই, আইতো নায় কইছে, তার স্কুল খোলা, যাইতে লাগবো স্কুলো। তো পরে তারে স্কুলো বিদায় করি দিয়া আমরা গেছি। আর আমরা বিকালে আই যাইমু বাড়িত। তো ভাত সবজি আছে, আমার তিনো ছেলে স্কুলো। আর তো আইয়া তাইন তাইন খাইবা, রান্না করি রাখি আইছি। আর আমরা তো বিকালে যাইমু গিয়া। তো যাই হোক, এখন চা খাইয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাত্রা আমার শ্বশুর বাড়ির আরি পাশে পড়ছে রেল লাইন, এরপরে মোটর গাড়ির লাইন, একদম দুইও লাইন পাশে পড়ছে। আর সাইডে সাইডে দুইও লাইন পড়ে গেছে। আর রেল লাইনও দেখা যার, আর মোটর গাড়ির লাইনও দেখা যার, গাড়ি চলাচল করছে। তো দেখতে না দেখতে আর হঠাৎ দেখি ট্রেনও আই গেছে, ট্রেনের সময় হয়ে গেছে, ট্রেনও আই গেছে, ট্রেন যার। তো এখানে দেখো দেওরে কুটুম দেখি গিয়া কয়টা মাছ মারিয়া আনছইন। তো মাছ এগুন আনছইন মারিয়া, তান একটা মাছের গাতা আছে, আর এই গাত ওটা আইছিলে এইভাবে কয়দিন পর পর আর হিসন কয়টা মাছ পাইন। তো আজকেও মাশাআল্লাহ কয়টা মাছ পাইছইন, দেখো একদম তরতাজা মাছ। তো এখানে দেখো পাকনা একটা কাঠল আমার জালে ভাঙ্গিয়া নিতরা আমরারে খাওয়াইবার লাগিয়া। তো তার নিজের গাছের কাঠল এটা আরে। তো আমার পুরান বাড়ি গাছ একটা করে কাঠলের, আর নাই। আর আগে অনেক গাছ আছলো কাঠলের, কিন্তু সবটা কাটা হয়ে গেছে। আর একটা গাছ রইছে, এটা এমন বেশি ধরছে না, এবার পাতলা পাতলা ধরছে। আর আমরা এই বাড়িত থাকতেও খাইছি এই গাছের কাঠল, অনেক মজা কাঠল এটা আরে, পাকিয়ালে খুব মজা কাঠল, শক্ত কাঠল, চাউলিল হই আমরা আরে। আর একদম আউশ নাই আর নরম নাই। আমি নরম কাঠল খাইতে পারি না, শক্ত কাঠল হইলে একটু খাই। তো দেখো কি সুন্দর রোয়া, একদম হলা হলা রোয়া। আর আজকে এই কাঠল থাকি তিন চাইর রোয়া খাইলিমু। আমি তো নরম হইলে এক রোয়া খাই, আর শক্ত হইলে তিন চাইর রোয়া খাইলে এই কাঠল। নরম কাঠল একদম ভালা পাই না। আমার বাচ্চারাও এইরকম আরি, তারা নরম কাঠল খাইন না।
আর শক্ত অইলে কিছু খাইন, আর শক্ত কাঠল কিনতেও পাওয়া যায় না। মজার কাঠল কিনতে পাওয়া যাইতো, এখনকার কাঠল সবটি দেখা যায় নরম, যেটা কিনিয়া আনা যায় ওটা নরম। এখন আর কাঠল কিনা বাদ দিলাইছি। তো কইলাম, ইটা কাঠলের ভিতর তো দেখা যায় না, বার সাইড দেখিয়া আনা হয়, আর ভিতরটা দেখা যায় নরম, খাইতে মজা নাই, এর লাগি আর কাঠল কিনা হয় না। আর তারা খাইনও না, কিনিয়া আনার পরে ফালাইতে লাগে, মোটামুটি বেশি বাইর করিয়া কাঠল গরুরে দিতে লাগে, আর এত দাম কাঠলর। তো যাই হোক, এখন শক্ত কাঠল দেখিয়া খাওয়াত লাগছি আমি আর আমার নন্দে। আর আজকে হয়তো চাইর পাঁচ রো খাইলিমু, অনেক মজার কাঠল ইটা, মিঠাও আছে আর শক্তও আছে। আমি শক্ত কাঠল খুব ভালা পাই। তো আপনারা দেখতে থাকবা, আমরা কাঠল খাইয়া নেই। আর এই যে দেখতে পারতা ছোট একটা বাচ্চা, এটা অইলো গি আমার দেওরের ছেলে আর তান একটাও ছেলে আর দুইটা মেয়ে। তো ছেলে মেয়ে তিনজন আরি। তো এটা ছোট ছেলে আর বড় মেয়ে দুইটা আছইন আরও একটু বড়। তো এখন কাঠল খাইয়া বাইরের দিকে গেলাম, জালে কিতা সবজি লাগাইলা দেখি চাই। তো এখানে দেখি মরিচের গাছ লাগাইছইন আর নাগা মরিচের গাছ। তো দেখো মাশাআল্লাহ মরিচ ধরছে, তো বেশ পারা নাই, একদম পাতলা পাতলা ধরছে, নতুন গাছে এইবার ধরছে। আর তো এখানে দেখি আর একটা ছোট কফলের গাছ আছে, আর একটা উরির লত আছে দেখি আর। তো সামান্য জাগার মাঝে আর নেট দিয়া বেড়া দিয়া মরিচ লাগাইছইন, কফল লাগাইছইন, আর ফুলও আছে মাঝে মাঝে দেখি আর একটা দুইটা গাছ ফুলেরও। তো জাগা নাই, একদম জাগার শর্ট। এই যে দেখো ফুলেরও গাছ আছে মাঝে, আর উরিরও লত আছে, এই যে দেখো। তো এখানে দেখি কয়টা চীনা হাঁস। তো চীনা হাঁস এগুন না দেশি হাঁস, বালা করি চিন পাওয়া যার না। পরে দেখি ইটা যখন জমিনো যাইন না, বাড়িত তখন তে তো ইটা চীনা হাঁস অইবা। তো দেখতেও দেখা যার আর চীনা হাঁসের মতন। তো আমি আগে কয়টা চীনা হাঁস ফালিছিলাম, চাইরটা ফালিছিলাম আর ছোট বাচ্চা কিনিয়া। তো ইটা হাঁসের দাম একদম কম, এর লাগিয়া আমি আর ইটা কিনি না। এর থাকি দেশাল হাঁস যেটা, ওটার দাম একটু আছে। আর রাজহাঁস অইলে তো আরও দাম বেশি থাকে। তো এখন আমি এই যে দেশাল হাঁস ছয়টা বাচ্চা ফালিয়ার, একটু বড় অইছে না, চীনা হাঁস এখন আর ফালা বাদ দিলাইছি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, বড় বড় অইন। আর কিন্তু দাম একবারে কম আরি। আমি বিক্রি করছি তিনটা আর একটা খাইছি জবো করিয়া, তো একবারে দাম কম আরি। আর এই যে দেখতে পাত্রা একটা বাড়ি, এটা অইলো গি আমার চাচা শ্বশুরের বাড়ি। তো আমার চাচা শ্বশুর একজন আর আমার শ্বশুর দুইজন, তাইন দুই ভাই, তিন ভাই আছলা আর এক ভাই মারা গেছইন, আমার শ্বশুর আর একজন আরি মারা গেছইন। তো যে কাঠল খাইয়া আইছি, এই গাছের কাঠল, এই যে দেখো গাছ, তো ছোটো মোটো একটা এই যে মাটিত লাগিয়া ধরছে একদম নিচে, আর উপরে আরও আছে ছোটোখাটো আর বেশ বড় নাই, একদম ছোটো ছোটো এগুন রইছে। তো বড় এগুন হয়তো পাকিয়া শেষ অই গেছে, আর ছোটোখাটো জুলি জারা যেটা ওটা রইছে গাছও, পাতলা পাতলা আর বেশ পারা নাই। ইটা কাঠলর রোয়া একদম কম থাকে, ছোটো তো এর লাগিয়া। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। তো আমার পুরান বাড়ির আশপাশের এই যে পরিবেশটা আপনারার কাছে শেয়ার করমু। তো পাহাড়ি অঞ্চল তো খালি পাহাড় আর পাহাড়, মাঝে মাঝে বাড়ি, টিলা বাড়ি, টিলা টিলায় বাড়ি আছে, আর নিচে খেতের জাগাও আছে। এই যে দেখো পাহাড়ি অঞ্চল, খালি পাহাড় আর পাহাড়। আমার বাপের বাড়ি এইরকম, আমার শ্বশুর বাড়ি এইরকম। তো এই বাড়িতে আমি 11 বছর আসলাম, 11 বছর এই বাড়িতে আসলাম। আর এই যে দেখতে পাত্রা, এই সাইডের রুম, এই সাইডে বাথরুম, এটা সব আমার ঘরের লাগাইলারি, আমার রুমর লগে আসলো। তো আমার রুম আসলো দুইটা, একটা পাকঘর, একটা মেইন রুম আর বেডরুম, একটা পাকঘর আসলো, একটা লগে বাথরুম আসলো আর।
তো এই ঘরো তো আমি এই 11 বছর রইলাম, আর এখন আমরা পুরান বাড়ি, নতুন বাড়ি বানাইয়া গেছি, 8 বছর অইছে এই বাড়িত যাবার আরে। তো এখানে দেখো এত রোদ উঠিছে, রোদের মাঝে তো বাইরে বাইরে হাঁটা যার না, চাইয়ার খালি ঘরর মাঝে গিয়া বই থাকলেও বালা। আর ছায়ার মাঝে কি সুন্দর বাচ্চারা খেলাধুলা করতরা দেখো। আর এখন তো স্কুল আগতিলা ছুটি অই যায়, সকাল সকাল পড়া লাগি যায় আর আগতিলা ছুটি অই যায়। সকাল 7:30টায় ক্লাস আর 11টা, 11:30টায় আবার ছুটি। কোনো স্কুল 12টায় ছুটি অই যায়। আমার ছেলেরাও এইরকম আর একদম আগতিলা যাইনগি, সকালে নাস্তা করি যাইনগি আর সকালের খানি খাইন আইয়া তারা স্কুল ছুটির পরে। তো এখন যাইয়ার আরেক ভাইয়ের ঘরো আরি, এই ঘর রইছে ফাকাইবার বাকি, এই ঘরো ফাকাইয়া আর দুপুরের খানি টানি খাইয়া দেওরের ঘরো খাইমু, ছোট দেওরের ঘরো খানি রেডি অইছে, খাইয়া দাইয়া আমরা যাইমু গিয়া বিকালে বাড়িত আবার। তো এই ঘর রইছে ফাকাইবার বাকি, এখন যাইয়ার ও ঘরো ফাকানিত। তো আমরার ফাকানি শেষ অই গেছে। এখানে দেখো আমার জালে ভাত রেডি করিলিছইন, আমার ছোট জালে, সবার ছোট আরি। ভাত রেডি করিয়া আর কলসটা তুলা মারি দেখো লইয়া আইছইন, ছোটো মোটো একটা কলস, তান ছোটো মেয়ে ওটাই আনে, এটা দিয়ে পানি আরি। তো কলস তুলা মারি ডাইরেক্ট মাঝখানো লইয়া আইছইন, কারণ এত গরম তো আজকে দেখছইন জগর পানি অইতো নায়, জগ দি পানি না আনিয়া কলস তুলা মারি মাঝে লইয়া আইছইন। তো আমরা দেখিয়া হাসতে হাসতে তানের কলস তুলা মারি আনা দেখিয়া আর কইলা জগর পানি অইবো নি, আজকে তো গরম বেশি, পানি খাইবা বেশি, এর লাগি কলস আনি লিছি। আর এই যে দেখো লোকাল একটা মুরগি কাটিছইন, তানর আরি ফালা মুরগি, আর লগে আছে আরো বাঁধাকপি দিয়া আর মাংস দিয়া আরি ভুনা, আর একখানো মাংসের ঝোল। তো এখন খানি দানি শেষ করতে কি বাইর অই গেছি, অফ ক্যামেরায় খাই লিছি, গরমের কারণে খাওয়াও যায় না। আর খাইয়া বার অইয়া আইলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা নারিকেলের গাছ, অনেক বয়স্ক এই নারকেলের গাছ এটা আরি। আমি এই বাড়িতে আইছি মান থাকি আর এই নারকেলের গাছ এটা আসলো, নারকেল ধরের আর এখনো পর্যন্ত ধরের। দেখো মাশাআল্লাহ অনেক বিড় নারকেল ধরছে, কিন্তু এই নারকেলের গাছটা পড়ছে আমার বাটে, এখন আমার নারকেলের গাছ এটা। তো 5-6 বিড় নারকেল আছে আর, কিন্তু আমার বাটে পড়লে তো আমি আর একলা খাইয়ার না, আমরা সবে বেরিয়া খাইয়ার। তো সবার কিসমতে অনেক নারকেল ধরছে দেখো, আলহামদুলিল্লাহ। আর ছয় বিড় নারকেল আছে। তো গাছ এটা অনেক উঁচা, এই যে দেখো কত উঁচা গাছ এটা, আমি জুম করিয়া দেখাইছি আর। অনেক পুরানা গাছ এটা, বয়সও অনেক বেশি আছে। তো এখন বিকাল 5টা বাজি গেছে, তো আমরা বাড়ির দিকে রওনা দিলাইছি। দেখো আমি আমার ননদ যাইয়ার গিয়া। তো গিয়া বিকালে রান্না বান্না করতাম, এর লাগি তাড়াহুড়া করি কিছু আগ দিলে বার অই গেছি, কারণ ননদে জামাই আইবা ডাক্তারের কাছ থাকিয়া, তো খানি দানি রেডি করতাম, তো আইতে আইতে রাইত অই যিবো। তো আগতিলা গেলে আমার রান্না বান্না শেষ করি লাইমু, এর লাগি আরি আমরা কিছু আগতিলা বারইয়া যাইয়ার গিয়া, আসরের নমাজ বাড়িত গিয়া পড়মু, আর আসরের আগেও বারইয়া যাইয়ার গিয়া আরি। তো বাড়িত তো অনেক কাম কাজও আছে, সন্ধ্যার আগে তো অনেক কাম কাজ আটাইতে লাগে। আমার হাঁস, মুরগ, গরু সব আছে, ইতা সব তো ঘর লাগাইতে লাগবো। আর বাড়িত আবার পরে আরি যাইবার মনে চায় না, কারণ অনেক বছর কাটাইছি এই বাড়িত আরি, একদম নিজের বাড়ির মতন অনেক মায়া তো বাড়িটার লগে। তো আবার পরে মনে চায় যেন আর একটা দিন থাকলে বালা, কিন্তু থাকার সময় নাই, থাকতে পারি না, বাড়ির গৃহস্থের কারণে থাকতে পারি না। আর এখনো আইছি, এই যে দেখো মেইন রোডো আইয়া গাড়ির অপেক্ষা করিয়ার, তো গাড়ি আবার পরে সোজা বাড়িত যাইমু গিয়া।
তো এই যে দেখো, ফাইনালি একটা গাড়ি আই গেছে, এই গাড়িয়ে আমরা সোজা যাইয়ার গিয়া বাড়িত। আর সব গাড়ি তো থামাইতে চায় না, কারণ যেটা রিজার্ভ এটা তো থামাইতো নায়, যেটা রিজার্ভ নাই ওটা থামাইব। তো আমার বাড়িত যেতে 10 টাকার ভাড়া আরে, আর বাচ্চারার তো ভাড়া লাগে না, ছোটো বাচ্চারার ভাড়া লাগে না, বড় অইলে লাগে। তো এখন দেখো গাড়িতে লামিয়া আবার আটিয়া বাড়িত। তো একটু জাগা হাঁটিতে লাগে আরি, আমার বাড়িত যাইতে বালা, শ্বশুর বাড়ি যাইতে বালা, মেইন রোডো থাকি একটু জাগা হাঁটিয়া যাইতে লাগে বাড়িত। আর আজকে আমার ছেলে ছোটো জন তো বাড়িত আসলা, তো আমার ছেলে আবার পরে কইলো, "থাকলায় না, আই গেলা এখানে, আমারে থইয়া গেছলায় গিয়া।" তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।